তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝ আজকে নিয়ে আসলাম একটি ভিন্ন ধরনের গল্প, একটি এনিমে মুভি, যে মুভিটির নাম Arrietty. এনিমেটি আমার খুবই পছন্দের, তাই ভাবলাম হয়তো তোমাদেরও ভালো লাগবে, তাই তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। মুভির শুরু হয় সোনামের একটি ছেলের সাথে, যে তার দাদির বাড়িতে কিছুদিন থাকার জন্য আসে। গাড়ি থেকে নেমে যখন সে বাড়ির দিকে যায় তখন একটি বিড়ালকে গাছের সাথে খেলতে দেখে। সে গাছের মধ্যে একটি ছোট মেয়েকে দেখতে পায়, যে তার এবং বিড়ালটির থেকে লুকিয়েছিল। কোনো কিছু বোঝার আগেই তার দাদি তাকে ডাকেন এবং সে চলে যায়। সো চলে গেলে ছোট্ট মেয়েটি বিড়ালটির হাত থেকে বেঁচে একটি ভেন্টের নিচে চলে যায়। দেখা যায় ভেন্টের নিচে আবর্জনার বক্সের পাশে তার একটি ঘর আছে। তার ঘরটির নাম Arrietty. সে তার বাবা মায়ের সাথে থাকে। তারা এমন সব তুচ্ছ জিনিস সংগ্রহ করে যেগুলো মানুষরা ফেলে দেয়। এই কারণে তাদেরকে ধারকারী বলা হয়, অর্থাৎ যারা জিনিস ধার করে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই অ্যারিটির বাবাকে, যিনি তার ধার করার মিশন শেষে বাড়ি ফেরেন। তিনি জানেন যে উপরে একটি নতুন ছেলে এসেছে। পরে Arrietty তার বাবা মাকে তার সাথে ঘটা ঘটনাটি জানায়। রাতে খাবারের সময় তার বাবা তাকে প্রথম ধার করার মিশনের জন্য প্রস্তুত করেন। Arrietty খুব উত্তেজিত হয় এবং পরে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তার বাবার সাথে মিশনের জন্য বেরিয়ে পড়ে। একটি ছোট্ট জায়গায় সুতার মতো একটি পুলি সাজানো ছিল, যার সাহায্যে তারা একটি ল্যাবে প্রবেশ করে। এখানে অ্যারিটির বাবা অনেক যন্ত্র রেখেছিলেন। তারা একটি ডাবল টেপ কেটে তাদের পায়ে লাগায়। কিছুক্ষণ পর Arrietty বাইরে বিশাল আকারের মানুষদের খাবার খেতে দেখে। রাতে যখন সবাই চলে যায় তখন তারা রান্নাঘরে প্রবেশ করে। এত বিশাল আকারের আসবাবপত্র দেখে Arrietty অবাক হয়ে যায়। তার বাবা একটি দূরবর্তী টেবিলের দিকে ইশারা করে, যেখানে একটি চিনির পাত্র রাখা ছিল। তিনি তাকে বলেন যে তাদের সেখানে পৌঁছাতে হবে। এরপর তারা সুতার মতো একটি দড়ির সাহায্যে নিচে নামে। অ্যারিটির বাবা তার পায়ের উপর টেপের সাহায্যে মাকড়সার মতো একটি টেবিলে আরোহণ করেন। তারা চায়ের কেটলির কাছে পৌঁছায়। Arrietty তাকে অনুসরণ করে তার বাবার কাছে পৌঁছায়। তার বাবা তাকে একটি চিনির কিউব দেন, যা সে তার ব্যাগে রাখে। সে মেঝেতে একটি পিন পড়ে থাকতে দেখে। Arrietty সেটি তলোয়ারের মতো তুলে নেয়। তার বাবা অ্যারিটিকে বলেন যে এটি ছিল তার প্রথম ধার করা মিশন, এতে সে খুবই খুশি হয়। একটি সরু পথ দিয়ে যাওয়ার সময় তারা এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে তাদেরকে আকারের ছোট ছোট জিনিস ছিল। সেখানে একটি ঘর তৈরি করা হয়েছিল। অ্যারিটির বাবা তাকে বলে এটি একটি মানুষের তৈরি পুতুলের ঘর। পুতুলের ঘর থেকে বের হয় তারা একটি টিস্যুর বক্সের পাশ দিয়ে যায়। Arrietty লক্ষ্য করে যে শো তার দিকে তাকিয়ে রয়েছে। সে আতঙ্কিত হয় চিনির কিউবটি ফেলে দেয়। শো তাকে বলে আতঙ্কিত হতে না, সে তাকে সকালেও দেখেছিল। তার মা তাকে বলেছিল যে এই বাড়িতে ছোট্ট ছোট্ট প্রাণীরা থাকে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। পরে Arrietty এবং তার বাবা গোপনে চলে যায়। Arrietty তার বাবার কাছে ক্ষমা চায়। তার বাবা তাকে সতর্ক করেন যে এখন তাদের আরো সতর্ক থাকতে হবে। এরপর Arrietty রাতে ঘুমাতে পারে না। মনকে শান্ত করার জন্য সে বাইরে বসে। সে ভেন্টের কাছে শোকে দেখতে পায়। শো সেখানে কিছু রেখেছিল। যখন সে কাছে যায় তখন দেখে এটি একটি চিনির কিউব এবং যেখানে একটি কাগজও ছিল। প্রথমে সে কিছু না ভেবেই এটি তুলে নেয়, কিন্তু পরে তার মনে হয় কিছু একটা আসে। সে সেটি সেখানেই রেখে চলে যায়। পরে অ্যারিটির বাবা মা বলেন যে এখন তাদের এই জায়গাটি ছেড়ে দেওয়া উচিত, সম্ভবত মানুষেরা আমাদের সম্পর্কে জেনে গেছে। এটি শুনে তার মা খুব মন খারাপ করে। পরে তার বাবা বলে যে তাদের কিছুদিনের জন্য ধার করা বন্ধ করতে হবে, আমরা বাইরে যাব না এবং কেউ আমাদের দেখতেও পাবে না। কিছুদিনের মধ্যেই আমাদের এই বাড়িটি ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর Arrietty চিনির কিউবের কাছে গিয়ে দেখে সেখানে অসংখ্য পিঁপড়া। সে কাগজটি তুলে নেয় যাতে লেখা ছিল তুমি কিছু একটা ভুলে গেছো। সে কাগজটি ফেরত দিতে শো এর কাছে যায়। কাগজের টুকরাটি একটি জানালায় রেখে তাকে এবং তার পরিবারকে একা থাকতে বলে। শো বলে যে সে তাকে সাহায্য করতে চায় এবং তাকে দেখতে চায়। Arrietty বেশ ঘাবড়ে গিয়েছিল এবং এর মধ্যে একটি কাক এসে অ্যারিটিকে আক্রমণ করে। তাকে বাঁচানোর জন্য শো একটি জানালার কাছে আসে। এই শব্দ শুনে তার মেয়ে হারু ঘরে আসে। সে কাকটিকে মারতে শুরু করে এবং শো তাকে বাঁচানোর জন্য হাত তুলে নেয় যাতে তার মেয়ে তাকে দেখতে না পায়। মেয়ে কাকটিকে তাড়িয়ে দেয় এবং শোকে তার ওষুধ খাওয়ার কথা বলে। এই কথোপকথনের সময় Arrietty গোপনে সেখান থেকে চলে যায়। যখন সে পুতুলের ঘর থেকে ফিরে যাচ্ছিল তখন তার বাবা তাকে দেখে রাগ করেন। তিনি তার স্ত্রীকে বলেন যে এখন তাদের এখানে থেকে চলে যাওয়া উচিত। অন্যদিকে আমরা মেয়েকে দেখতে পাই, তার দীর্ঘকাল ধরে সন্দেহ ছিল। এই কারণে সে একটি কুরিয়ার কোম্পানি থেকে একটি কীট নিয়ন্ত্রণ কোম্পানির নাম এবং নম্বর চায়। রাতে খাবার টেবিলে আমরা জানতে পারি যে শোয়ের হৃদরোগ আছে, কিছুদিনের মধ্যে তার একটি অপারেশন হবে। এ কারণেই সে তার দাদির কাছে থাকতে এসেছে। সে তার দাদিকে পুতুলের ঘর সম্পর্কে জিজ্ঞাসা করে। তিনি তাকে বলেন যে তার দাদা একটি তৈরি করেছিলেন কারণ তার সন্দেহ ছিল যে এই বাড়িতে ছোট ছোট প্রাণী থাকে। তিনি চেয়েছিলেন তারা এই ঘরে এসে থাকুক, কিন্তু এই অনেক বছরে কেউ এই ঘরটি ব্যবহার করেনি। পরে তিনি তাকে ঘরের ভেতর দেখান। সেই ঘরে ছোট ছোট আসবাবপত্র ছিল, রান্নাঘরের দৈনন্দিন ব্যবহারের জন্য সবকিছু ছিল। এটি একটি আসল ঘরের মতোই দেখাচ্ছিল। অন্যদিকে অ্যারিটির বাবা ধার করার সময় আহত হয়। একটি ছোট ছেলে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। Arrietty প্রথমবারের মতো অন্য একটি ছোট ছেলেকে দেখতে পায়। তার বাবা বলেন যে তাদের শীঘ্রই এই বাড়িটি ছেড়ে দিতে হবে। এই ছোট্ট ছেলেটি তাদের একটি নতুন বাড়ি খুঁজে পেতে সাহায্য করবে। Arrietty এই বাড়িটি ছেড়ে যেতে চায় না। তার বাবা তাকে বলে যে এর আগে এখানে দুটি ধারকারী পরিবার বাস করত, তারা হঠাৎ করে অদৃশ্য হয়ে গিয়েছিল। তার বাবা তাকে বোঝানোর চেষ্টা করে যে তাদের শীঘ্রই এই বাড়িটি ছেড়ে দেওয়া উচিত, এমন ঘটনা তাদের সাথেও ঘটতে পারে। তাদের কথোপকথনের সময় হঠাৎ তাদের ছাদ কাঁপতে শুরু করে। তাদের ছাদ তুলে নেওয়া হয় এবং পুরনো রান্নাঘরের বদলে একটি নতুন রান্নাঘর সেখানে বসিয়ে দেওয়া হয়। এটি শো এর কাজ ছিল যে পুতুলের ঘরের সাহায্যে তাদের ঘরটি সুন্দর করতে চেয়েছিল। সে তাদের সাহায্য করতে চেয়েছিল, কিন্তু এর সাথেই অ্যারিটির পরিবার জিনিসপত্র গোছানো শুরু করে। এটি ছিল তাদের বিদায়ের সময়। Arrietty শোকে বিদায় জানাতে যায়। সেখানে শো মন খারাপ করেছিল। সে প্রথমবারের মতো অ্যারিটিকে দেখতে পায় এবং তাকে বলে যে সে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। সে তাকে বলে যে সে তাকে সাহায্য করতে চেয়েছিল এবং তার বন্ধু হতে চেয়েছিল। পরে সে তাকে চিকিৎসার অবস্থা সম্পর্কে জানায়। সে ভাবে যে তার কারণেই Arrietty তার বাড়ি ছেড়ে যাচ্ছে। সে তার কাছে ক্ষমা চায়। অন্যদিকে আমরা দেখতে পাই মেড যখন পরিষ্কার করছিল তখন সে মেঝেতে কাঠের টুকরা খুঁজে পায়। যখন সে সেগুলো আলমারিতে রাখার চেষ্টা করে তখন আলমারির মালপত্র পড়ে যায়। সে মেঝেতে একটি ছোট জায়গা খুঁজে পায়। সেটি খুলে সে পুতুল ঘরের রান্নাঘর দেখতে পায়। এর মাঝখানে অ্যারিটির মা দাঁড়িয়ে ছিল। পরিচারিকাকে দেখে তিনি চিৎকার করতে শুরু করেন। অন্যদিকে Arrietty তার মায়ের কণ্ঠস্বর শুনে তাকে উদ্ধার করতে দৌড় দেয়। মেট তার মাকে ধরে একটি বক্সে বন্দি করে। সে তাকে রান্নাঘরের অন্যান্য বক্সের মধ্যে লুকিয়ে রাখে। সে শোকে তার ঘরে তালাবদ্ধ করে রাখে। সে সেই কীট নিয়ন্ত্রণ কোম্পানিকেও ফোন দেয়। সে তাদের বলে যে এই বাড়িতে একটি ছোট্ট প্রাণী আছে এবং তাকে জীবিত ধরতে হবে। Arrietty রান্নাঘরে পৌঁছায়। সে বুঝতে পারে যে ঘরের চাটি কেউ তুলে নিয়েছে। তার মাও সেখানে ছিল না। তার মানে কেউ তার মাকে ধরে নিয়ে গিয়েছে। সে নার্ভাস হয়ে শোয়ের কাছে যায় এবং জানালা দিয়ে তাকে ডাকে। শো এলে সে তাকে জানায় যে কিভাবে তার মা নিখোঁজ হয়েছে। শো তাকে তার সাথে আসতে বলে। যখন তারা দরজার কাছে পৌঁছায় তখন সেটি তালাবদ্ধ ছিল। পরে শো এই জানালা থেকে অন্য জানালায় যায়। সেখানে Arrietty তার ছোট আকারের সুবিধা নিয়ে জানালাটি খোলে। তারা হলে যায় এবং পরিচারিকাকে ফোনে কথা বলতে দেখে। তারা বুঝতে পারে যে এটি পরিচারিকার কাজ। সে তার মাকে গোপনে কোথাও রেখেছে। যেহেতু মেড বেশিরভাগ কাজ রান্নাঘরে ছিল, তাই শো ভাবে যে অ্যারিয়েটির মা রান্নাঘরে থাকতে পারে। পরে তারা দুজনে রান্নাঘরে যায়। তারা চারপাশে খুঁজছিল এবং এর মধ্যে মেড সেখানে হাজির হয়। শোকে ঘরের বাইরে দেখে সে নার্ভাস হয়ে পড়ে। এরপর শো লক্ষ্য করে যে সে স্টোর রুমের দরজার দিকে তাকাচ্ছিল। এর মানে সে তার মাকে সেখানেই রেখেছে। শো অজুহাত দেয় যে তার ক্ষুধা পেয়েছে। মেড খাবার প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়ে। সে অ্যারিটিকে তার মায়ের স্টোর রুম থেকে খুঁজে বের করার ইঙ্গিত দেয়। এখানে সে দড়ির সাহায্যে নিচে নামে। সে স্টোর রুম খুঁজে বের করতে ব্যস্ত হয়ে পড়ে এবং কষ্ট করে সেখানে পৌঁছায়। সে তার মাকে ডাকে। তার কণ্ঠস্বর শুনে তার মাও তাকে ডাকে। Arrietty লক্ষ্য করে তার মা একটি জারে আটকে আছে। পরে সে পিনটি তলোয়ারের মতো ব্যবহার করে তার মাকে মুক্ত করে। এর মধ্যে শো সেখানে আসে এবং অ্যারিটির মা বিভ্রান্ত হয়ে পড়েন। Arrietty তার মাকে বোঝানোর চেষ্টা করে শোর কাছ থেকে তাদের কোনো বিপদ হবে না। এর মধ্যে কীট নিয়ন্ত্রণকারীরাও সেখানে পৌঁছে যায়। পরিচারিকা তাদের দেখে ভিতরে আসতে বলে। এর মধ্যে দাদিও আসেন। পরিচারিকা দাদিকে বলেন যে তিনি ছোট্ট প্রাণীটির কথা বলছিলেন, সে সেটি খুঁজে পেয়েছে। পরে সে দাদির সাথে তাদের বাড়ি দেখাতে যায়, কিন্তু সেখানে কিছুই ছিল না। শো ইতিমধ্যে সবকিছু সেখান থেকে সরিয়ে নিয়েছে। পরে পরিচারিকা তাদের পুতুলের ঘরটির দিকে নিয়ে যায় এবং বলে যে তাদের রান্নাঘরটি সরানো হয়েছে, কিন্তু শো সেটিও আবার রেখে দিয়েছে। পরে সে বলে যে সে তাদের একজনকে ধরেছে। যখন সে জারটি খুলে তখন অ্যারিয়েটির মা সেখানে ছিল না। এই সমস্ত ঘটনা মেটকে নার্ভাস করে দেয়। দাদি একটি ছোট্ট জারে কিছু পাতা দেখতে পায়। তখন তিনি বুঝতে পারেন যে পরিচারিকা সম্ভবত ঠিকই বলছে। এরপর শো তার দাদিকে বলে যে তারা খারাপ নয়, চোরও নয়, তাদের ধারকারী বলা হয়। পরিচারিকা রেগে কীট নিয়ন্ত্রণকারীদের চলে যেতে বলে, কারণ এখানে আর কিছুই তাদের করার নেই। অন্যদিকে আমরা দেখতে পাই যে Arrietty তার মা বাবার সাথে এখান থেকে চলে যাচ্ছে। তারা একটি জায়গায় অবস্থান করছিল। অ্যারিয়েটির খুব মন খারাপ ছিল। তার বাবা বলেন যে সেই ছোট্ট ছেলেটি তাদের নতুন বাড়িতে পৌঁছাতে সাহায্য করবে। অ্যারিয়েটির এত মন খারাপ লাগে যে সে বাইরে চলে যায়। সেখানে সে আবার সেই বিড়ালটিকে দেখে, মনে হয় তারা চোখের ইশারায় কিছু বলছিল। পরে সে শোয়ের কাছে যায় এবং তাকে অনুসরণ করতে বলে। সেই ছোট ছেলেটি একটি চায়ের কেটলি নিয়ে আসে, যার মধ্যে Arrietty এবং তার পরিবারের তাদের মালপত্র রাখে, যাতে তারা এখান থেকে গিয়ে একটি নতুন জায়গা খুঁজে নিতে পারে এবং থাকার একটি নতুন জায়গারও ব্যবস্থা হয়। এর মধ্যে Arrietty শো এর কণ্ঠস্বর শোনে এবং তাকে শেষ বিদায় জানাতে ছুটে যায়। সে শোকে শুভেচ্ছা জানায় এবং তার পরিবারকে উদ্ধার করতে সাহায্য করার জন্য তাকে অনেকবার ধন্যবাদ জানায়। সে তার অপারেশনের জন্য তাকে শুভকামনা জানায়। শো তাকে একটি চিনির কিউব উপহার দেয়। এরপর Arrietty তার চুলের ক্লিপটি খুলে শোকে উপহার হিসেবে দিয়ে দেয়। এরপর তারা এক নতুন জীবন শুরু করার জন্য চলে যায়। এখানেই এই সুন্দর এনিমিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই এনিমিটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানাও। আর এরপর তোমরা কোন মুভি বা এনিমের এক্সপ্লেন চাও তাও আমাকে কমেন্টে জানাও। ধন্যবাদ সবাইকে।